আপনি কি পড়তে বসে 5 মিনিট ফোন ধরেন আর উঠে দেখেন 1 ঘন্টা শেষ? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আপনি স্টুডেন্ট হন বা না হন, আপনি দিনে কতবার ফোন হাতে নেন এটা কি আপনার মনে আছে? 5 মিনিট বলে ধরেন আর আপনার হারিয়ে যায় ঘন্টার পর ঘন্টা। আজ ফোন শুধু বিনোদন নয়, এটা আমাদের সময়, আমাদের মনোযোগ, আমাদের জীবন চুরি করছে। এটা পড়াশোনা নষ্ট করছে, কাজের ফোকাস নষ্ট করতেছে, কাজের গতি নষ্ট। সবচেয়ে কষ্টের কথা কি জানেন? আমরা বুঝতে পারি যে আমরা মোবাইলে আসক্ত, কিন্তু আমরা এটা থেকে বের হয়ে আসতে পারি না। কিন্তু আপনি কি জানেন একটি অ্যাপস আপনার phone addiction অনেকটা কমিয়ে দিতে পারে? স্ক্রিনে দেখানো এই অ্যাপসটি আপনার অভ্যাসগুলো বদলাতে সাহায্য করবে। এই অ্যাপসে আপনি নিজে ঠিক করবেন আপনি কতক্ষণ ফোন ব্যবহার করতে চান না। ধরুন আপনি 1 ঘন্টা পড়াশোনা করবেন অথবা কোনো কাজ করবেন, এই সময়টা আপনি ফোন থেকে দূরে থাকতে চাচ্ছেন, তাহলে এই অ্যাপসটিতে আপনি টাইমার সেট করে দিবেন। যদি আপনি টাইমার সেট করে দেন সেই সময়টুকু, ধরেন 1 ঘন্টা অথবা 2 ঘন্টা আপনি যে টাইমার সেট করে দিবেন সেই সময়টুকু আপনি এই ফোন আর ব্যবহার করতে পারবেন না। তবে ভয় নেই, আপনার প্রয়োজনীয় সকল ফোন কল আসবে, কিন্তু আপনি কোনো অ্যাপস ব্যবহার করতে পারবেন না। শুধু ফোন আসবে, এছাড়া আপনি আর কিছু ব্যবহার করতে পারবেন না। যে টাইমার দেবেন সেই টাইমার শেষ না হওয়া পর্যন্ত। এখন আপনি যদি বুদ্ধি করে সেই টাইমারের আগে ফোন ব্যবহার করার জন্য ফোন বন্ধ করেন, করে আবার চালু করেন, তারপরেও আনলক হবে না। যে টাইম আপনি দিবেন, যদি ধরেন 1 ঘন্টা টাইম দিয়েছেন, সেই 1 ঘন্টা টাইম শেষ হওয়া না পর্যন্ত আপনি ফোন আর কোনো মতেই ব্যবহার করতে পারবেন না। যদি ফোন বন্ধ করে আবার চালু করেন, তবুও আপনি ব্যবহার করতে পারবেন না টাইমার শেষ হওয়ার আগ পর্যন্ত। এক কথায় বলতে পারেন এটা একটা ভার্চুয়াল জেল। যদি একবার টাইমার সেট করে দেন তাহলে আর ব্যবহার করার কোনো উপায় নাই। তাই আপনার পরিবারে যদি এমন ব্যক্তি থাকে যে ফোনের প্রতি খুবই অ্যাডিকশান, সর্বদা শুধু ফোন টিপে, তাহলে এই অ্যাপসটি তার জন্য অনেক কার্যকরী হবে। এই অ্যাপসটি ব্যবহার করে কি কি বেনিফিট পাওয়া যাবে? স্টুডেন্টদের পড়াশোনায় মন বসবে, পড়াশোনা করতে করতে চাইলেও আর ফোন ব্যবহার করতে পারবে না। এটা যারা পরীক্ষার্থী তাদের জন্য আর অনেক কাজে দেবে। আবার আপনি যদি কোনো কাজ করতে চান সেই কাজে পূর্ণ ফোকাস দিতে পারবেন এবং আপনার ফোনের প্রতি অনেক নিয়ন্ত্রণ এসে যাবে। মনে রাখবেন, ফোন আপনার জন্য, আপনি ফোনের জন্য নয়। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন সেই বন্ধুর কাছে যে ফোনের প্রতি খুবই আসক্ত। আর এমন বাস্তব এবং উপকারী সকল কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।